Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো আমাদের RAMESHWARAM থেকে COIMBATORE ফিরে আসার দিন। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার বাড়ি ফেরার পালা। আজকে আমরা বাড়ি ফিরছি সড়ক পথে, কারণ আমরা ট্রেনের টিকিট পাইনি। আমরা যখন ট্রেনের টিকিট বুক করছিলাম তখন আমরা ভেবেছিলাম মাদুরাই থেকে COIMBATORE অবধি ট্রেনে চলে আসবো, কারণ RAMESHWARAM থেকে ডাইরেক্ট কোনো ট্রেন নেই। কিন্তু তখন দেখলাম মাদুরাই থেকে COIMBATORE আসা ট্রেনের টিকিট সব কটাতেই ওয়েটিং। তাই আমরা ভাবলাম RAMESHWARAM থেকে ডাইরেক্ট আমরা COIMBATORE পর্যন্ত বাই বাসই আসবো। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে একদম সকাল সকাল ব্রেকফাস্ট করে, মানে ওই আর কি চা বিস্কিট খেয়ে আমরা বেরিয়ে পড়েছি COIMBATORE-এর উদ্দেশ্যে। তো জার্নিটা ছিল ঠিক এই রকম। প্রথমে আমরা RAMESHWARAM থেকে আসব মাদুরাইয়ের মাথুরাবান্নি বাস স্ট্যান্ডে। তারপর মাথুরাবান্নি বাস স্ট্যান্ড থেকে আমরা সোজা চলে যাব আরাপাল্লিয়াম বাস স্ট্যান্ডে। আরাপাল্লিয়াম বাস স্ট্যান্ড থেকে এরপর আমরা যাব ডাইরেক্ট COIMBATORE। বেশ একটা লং জার্নি হওয়ার দিন আজকে। তো সকাল সকালে বেরিয়ে পড়লাম যাতে আমরা ঠিক টাইমের মধ্যে COIMBATORE পৌঁছে যাই। আসলে আমি একদমই বাস জার্নিটা ঠিক পছন্দ করি না, কিন্তু প্রথমবার আমি বাস জার্নি করে এতটা বেশি স্যাটিসফাইড হয়েছি সেটা হয়তো বলেও বোঝাতে পারবো না। এখানকার রাস্তা এত সুন্দর, মানে কোনো রকম কোনো কষ্টই অনুভব হয়নি। আর বাসের মধ্যে বেশিরভাগ সময় বিক্রি হচ্ছিল এরকম ফল, বেশিরভাগই বিক্রি হচ্ছিল আনারস, শসা, কখনো কখনো তরমুজও। তাই আমার মতো যারা বাসে ট্রাভেল করতে একটু প্যানিক করো তাদের জন্য বলে রাখি, এই বাস জার্নিটা কিন্তু তোমাদের খুবই রিল্যাক্সিং লাগবে। যেহেতু আসছি আমরা সবাই হাই রোড দিয়ে, তাই কোনো রকম কোনো জার্কিং কিছুই মনে হলো না। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা মাদুরাইয়ের মাথুরাবান্নি বাস স্ট্যান্ডে। এখানে এসে দুপুরবেলা আমরা কিছুটা সময় একটু ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করতে ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টের ভেতর। দুপুরবেলা আমরা মেনলি লাঞ্চ করেছিলাম ভেজ থালি, আর নিয়েছিল প্রাইস একশো কুড়ি টাকা, মানে সাউথ ইন্ডিয়ান ভেজ থালি। খাওয়া দাওয়া করে এবার আমরা মাথুরাবান্নি বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে চলে যাচ্ছি একদম আরাপাল্লিয়াম বাস স্ট্যান্ডে, যেটা মাদুরাইতেই অবস্থিত। এখান থেকে এবার আমাদের জার্নি স্টার্ট হচ্ছে COIMBATORE-এর উদ্দেশ্যে।
এই বাস জার্নিটা এতটা বেশি কমফোর্টেবল ছিল আর প্রাকৃতিক দৃশ্য ছিল এত সুন্দর সুন্দর দেখার, তাই কোনো রকম কোনো দৈহিক ক্লান্তি আমরা সেরকম অনুভবই করিনি। বাইরের দৃশ্য দেখতে দেখতে বেশ সময়টা কেটে যাচ্ছিল। এবার তোমাদেরকে বলি, তোমরা যারা এরকম ট্রেনের টিকিট যদি না পাও কোনো কারণে, তাহলে RAMESHWARAM থেকে COIMBATORE কী করে আসবে বাই বাসে। আমরা RAMESHWARAM বাস স্ট্যান্ড থেকে মাদুরাইয়ের মাথুরাবান্নি বাস স্ট্যান্ড পর্যন্ত এসেছি। আমাদের বাসের ভাড়া নিয়েছে একশো পঁয়ষট্টি টাকা করে, আর সময় লেগেছে ওই চার থেকে সাড়ে চার ঘন্টা বাসে। মাথুরাবান্নি আমরা পৌঁছিয়ে যেখানে আমরা লাঞ্চ করেছিলাম সেই বাস স্টপে কিন্তু অনেক ওখানে বাস থাকে COIMBATORE আসার, লাক্সারি বাস, এসি বাস। ওরা ভাড়াটা অনেক বেশি চাইছিল আর টাইমিংটা একটু আমাদের আগে পরে হয়ে যাচ্ছিলো, মানে আমাদের ওয়েট করতে হতো। তার জন্য আমরা ঠিক করলাম যে না, আমরা ওখান থেকে কুড়ি টাকা বাস ভাড়া দিয়ে আরাপাল্লিয়াম চলে যাব। মাথুরাবান্নি বাস স্ট্যান্ড থেকে আরাপাল্লিয়াম যেতে হাতে লেগেছিল সময় মাত্র দশ মিনিট। ওই দশ মিনিট সময়ের মধ্যে আমরা আরাপাল্লিয়াম পৌঁছে গেলাম। আরাপাল্লিয়াম থেকে আমরা সাথে সাথে বাস পেয়ে গেছিলাম, মানে আমাদের একটু ওয়েট করতে হয়নি COIMBATORE আসার। আর খুবই ভালো ছিল বাসটা। তোমাদেরকেও বলে দিই যে মাথুরাবান্নি থেকে আরাপাল্লিয়াম আসলাম কুড়ি টাকা দিয়ে, আর আরাপাল্লিয়াম থেকে ডাইরেক্ট COIMBATORE এসেছি। একদম আমরা সুলুর এয়ারফোর্স স্টেশনের গেটের সামনেই নেমেছি। আরাপাল্লিয়াম থেকে COIMBATORE আসা বাসের টিকিট নিয়েছে আমাদের দেড়শো টাকা। তাহলে অল টোটাল আমাদের খরচা হলো এক একজনের মাথুরাবান্নি থেকে RAMESHWARAM পর্যন্ত আসতে নিল একশো পঁয়ষট্টি টাকা। তারপর মাথুরাবান্নি থেকে আরাপাল্লিয়াম পর্যন্ত বাস ভাড়া নিল কুড়ি টাকা, আরাপাল্লিয়াম থেকে COIMBATORE পর্যন্ত ভাড়া নিল দেড়শো টাকা। তাই অল টোটাল তিনশো পঁয়ত্রিশ টাকা। তাই তোমরা যারা এরকম ট্রেনের টিকিট হয়তো কনফার্ম পেলে না অথবা বাই রোড আসতে হবে, তারা কিন্তু এইভাবে RAMESHWARAM থেকে COIMBATORE পর্যন্ত চলে আসতে পারো। আমি ব্যক্তিগতভাবে সবসময় প্রেফার করি ট্রেন জার্নি, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। বাসে আমার একটু প্রবলেম হয় তাই, কিন্তু এইবার এই বাস জার্নিটা করে আমার সেই ধারণাটা পুরোই বদলে গেল। বাস জার্নিটা এত বেশি রিল্যাক্সিং ছিল আর এত সুন্দর বাইরে সিনিক বিউটি আমরা দেখতে দেখতে এসেছিলাম, যেটা হয়তো ট্রেনে আসলে আমরা মিস করে যেতাম। আজকে ভ্লগটা বানানোর মেইন উদ্দেশ্য হলো এটাই যে কোনো রকমে যদি আমরা ট্রেনের টিকিট না পাই তাহলে ডাইরেক্ট RAMESHWARAM থেকে COIMBATORE আমরা বাই বাসে কী করে আসবো আর কীরকম সুন্দর সুন্দর সিনিক বিউটি দেখতে দেখতে আসবো। চেষ্টা করলাম একটা ইনফরমেটিভ ভ্লগ বানানোর, আশা করবো দেখতে তোমাদের ভালো লাগলো। তাহলে চলো ভ্লগটা এই পর্যন্তই রাখলাম, আবার পরে একটা নেক্সট ভ্লগে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার পরে ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।